মক্কার ওই মুশরিক নেতারা আল্লাহকে বিশ্বাস করত। দেখেন, ওরা অন্তর থেকে দৃঢ়ভাবে আল্লাহর বিশ্বাস করত। যখন ইসলামের সবচেয়ে প্রধান শত্রু কে বলুন তো? আবু জাহেল। ইসলামের সবচেয়ে প্রধান শত্রু হলো আবু জাহেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আবু জাহেল। এই আবু জাহেল যখন বদর যুদ্ধে যাচ্ছেন মুসলমানদের সাথে, যখন মুসলমানদের সাথে বদর যুদ্ধে যাচ্ছেন, মুসলমানদের মাত্র 313 জন মানুষের সাথে যুদ্ধ করতে যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী সাহাবা একরামগণ। তার ভিতরে আবার কিছু মহিলাও আছে, তার ভিতরে আবার কিছু কি আছে? মহিলাও আছে। 313 জন মুসলমানের সাথে যুদ্ধ করতে যাচ্ছে, বদর যুদ্ধ করতে যাচ্ছে 1000 সৈন্যবাহিনী নিয়ে আবু জাহেল তার সাগরেদরা। এরপরেও ও আল্লাহর কাছে দোয়া করছে কাবা গৃহের গিলাফ ধরে। আপনি বোঝেন, উনি না মুশরিক, উনি না কাফের, উনি না জাহান্নামী, উনি কাবা গৃহের গিলাফ ধরে কেন দোয়া করবেন? কাবা গৃহের গিলাফ ধরে দোয়া করছেন, বলছেন আল্লাহুম্মা আনসুর আকরানা, হে আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। এটা এই দোয়াটা করছে কেঁদে কেঁদে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে। তাহলে আল্লাহর উপরে কতটা বিশ্বাস সে করত? এর মানে ওই যে বললাম আল্লাহর রুবুবিয়াত, রুবুবিয়াতের উপরে বিশ্বাস মানে আল্লাহ যে সর্বশক্তিমান, আল্লাহর হাতে যে সমস্ত ক্ষমতা, এই বিশ্বাস আবু জাহেলও করত, মুশরিক নেতা মুশরিকরাও করত এই বিশ্বাস। কিন্তু আমাদের সমাজের মুসলমানেরা, অনেক মুসলমান আছে এ বিশ্বাস করে না, এ বিশ্বাস করে না। ওরা বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, সমস্ত ক্ষমতার মালিক উৎস হলো জনগণ, এই বিশ্বাস মুসলমান করে। অথচ মক্কার মুশরিক নেতা আবু জাহেলও বিশ্বাস করত আল্লাহর রুবুবিয়াতের উপরে। কি বিশ্বাসটা কি ছিল? যে আল্লাহ সর্বশক্তিমান, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আমি যে এই যুদ্ধে যাচ্ছি এর জয় পরাজয় একমাত্র আল্লাহর হাতে। এই বিশ্বাস ওই মক্কার মুশরিক নেতাও করত। তাহলে মুশরিক হলো কেন? উনি দোয়া করছেন আল্লাহুম্মা আল্লাহুম্মা আনসুর আকরানা, হে আল্লাহ তুমি আমাকে এই যুদ্ধে সাহায্য করো। ইনকানা মুহাম্মাদুন আলা হাক্কি ফানসুর, যদি মুহাম্মদ সত্য হয়, দোয়া দেখেন কাঁদছে আর বলছে আল্লাহর কাছে, যদি মুহাম্মদ সত্য হয় তাহলে মুহাম্মাদের সাহায্য করো। ওয়া ইন কুন্না আলা হাক্কি ফানসুরনা, আর যদি আমরা সত্য হই তাহলে তুমি আমাদেরকে সাহায্য করো। মুশরিক নেতা আবু জাহেল আল্লাহর কাছে কাবা গৃহের গিলাফ ধরে কাঁদছে আর বলছে, ওর মতো বড় মুসলমান আর হয়?
তাহলে সমস্যা ছিল কোথায়? আমরা আজকে অনেকেই মুসলমান দাবি করছি, মুসলমান দাবি করে আল্লাহতে বিশ্বাস করছি, এরপরে আবার কবরে চলে যাচ্ছি, এরপরে আবার মাজারে চলে যাচ্ছি, এরপরে আবার শিরকি কর্মকাণ্ডে চলে যাচ্ছি। যাচ্ছি না ভাই? যাচ্ছি। কেন বলেন তো? আমরা আকীদা সম্পর্কে জানি না। আমরা মনে করেছি আল্লাহতে বিশ্বাস করি, মুসলমানের ঘরে জন্ম, নামাজ পড়ি, জান্নাতে যাব। আসলে কি তাই? ওই আবু জাহেলও নামাজ পড়তো, ওই মুশরিক নেতা আবু জাহেলও কি করত? নামাজ পড়তো, হজ করত। আবু জাহেলও নামাজ পড়তো, হজ করত। আবু জাহেলও আল্লাহতে বিশ্বাস করত, কিন্তু সে কেন জাহান্নামী হলো? কারণ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা বিশ্বাস করত, কিন্তু আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, এটাতে সে বিশ্বাসী ছিল না। একমাত্র কেবলমাত্র আল্লাহকে, শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করতো না, সাথে সাথে ও আবার কিছু উল্লেখযোগ্য মানুষের, তাদের নেতা, উল্লেখযোগ্য নেতা, আবার কিছু দেবদেবীর ও তারা বিশ্বাস করত। এই যে আকীদা, ও যখন দোয়া করছে আল্লাহর কাছে কাবা গৃহের গিলাফ ধরে, বলুন তো দেখি, ও নিজের জন্যে নিজেই কি দোয়া করছে না? আল্লাহ, আমি যদি সঠিক হয়ে থাকি তাহলে তুমি আমার বিজয় দান করো, সত্য হয়ে থাকলে। আর যদি মুহাম্মদ সত্য হয়ে থাকে তাহলে মুহাম্মাদের বিজয় দান করো। তাহলে ও তো নিজের পায়ে নিজে কুড়াল মারছে, কিন্তু ও কিন্তু জানে না, ও কি করে না, ও জানে না, নিজের পায়ে নিজে কুড়াল মারছে, ও জানে না। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরে দিচ্ছেন বিষয়টা যে না, শুধু আল্লাহতে বিশ্বাস করলে হবে না, সাথে সাথে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বিশ্বাস করতে হবে, সাথে সাথে ফেরেশতাদের বিশ্বাস করতে হবে, সাথে সাথে আমাদের উপরে নবী রাসূলদের উপরে যে কিতাবগুলো নাজিল হয়েছে এর উপরে বিশ্বাস করতে হবে, আখিরাত তকদিরের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এগুলোর উপরে বিশ্বাস স্থাপন করার পরে তুমি মুসলমান হবে, তার আগে নয়। প্রিয় হাজরিন, যে কথা বলছিলাম যে আবু জাহেল ও নিজেও জানে না যে নিজের পায়ে নিজে কুড়াল মারছে। ও যখন দোয়া করে বের হয়েছে, এই বদরের যুদ্ধেই, ওই যুদ্ধের মাঠেই ও মৃত্যুবরণ করলো। আল্লাহু আকবার।